আসসালামু আলাইকুম। আপনি এবং আপনার সন্তান কি ব্যস্ততার জন্য সহিভাবে কোরআন শিক্ষার সুযোগ পাচ্ছেন না? স্কুলে পড়াশোনার পাশাপাশি কোরআনে হাফেজ এবং হাফেজা হিসেবে সন্তানকে গড়ে তুলতে চান? অফলাইনে অথবা অনলাইনে ভালো কোরআন টিচার খুঁজে পাচ্ছেন না? আমরা বাংলাদেশ Al Quran Academy অনলাইনে আপনার বাচ্চাকে কোরআনে হাফেজ এবং হাফেজা হিসেবে গড়ে তোলার দায়িত্ব নিচ্ছি। আমাদের রয়েছে ফার্স্ট তিন দিনের ফ্রি ট্রায়াল ক্লাস, নিশ্চিন্তে মান যাচাই করার সুযোগ, প্রত্যেক স্টুডেন্টদের জন্য আলাদা টিচারের ব্যবস্থা, মেল এবং ফিমেল স্টুডেন্টদের জন্য আলাদা টিচার, ইংলিশ মিডিয়াম ও দেশের বাইরের স্টুডেন্টদের জন্য স্পেশাল টিচিং ব্যবস্থা। আমাদের রয়েছে প্রাথমিক থেকে শুরু করে কোরআনে হিফজ পর্যন্ত সকল কোর্স। তাহলে আর অপেক্ষা না করে আজ তিনটি ফ্রি ক্লাস নিন এবং আপনার সন্তানের জন্য সেরা কোরআন শিক্ষার ব্যবস্থা করুন।